আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। হাডিয়া অর্থাৎ পুরস্কার। হাডিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরস্কার। সেওরাং অর্থাৎ একজন। সেওরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একজন। নেনাস অর্থাৎ আনারস। নেনাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আনারস। সাম্পা অর্থাৎ ময়লা। সাম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। স্বামী অর্থাৎ স্বামী। স্বামী মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বামী। সিনি অর্থাৎ এখানে। সিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রুমাহ অর্থাৎ বাড়ি। রুমাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। সিন্ডিরি অর্থাৎ একা। সিন্ডিরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একা। পেরচায়া অর্থাৎ বিশ্বাস। পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। লাজু অর্থাৎ দ্রুতগতি। লাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুতগতি। সিসিক অর্থাৎ স্কেল। সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। লালাত অর্থাৎ মাছি। লালাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাচাম অর্থাৎ প্রচার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচার। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। তাতা তেরতিব অর্থাৎ শৃঙ্খলা। তাতা তেরতিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা। তাওয়ারিহ অর্থাৎ ইতিহাস। তাওয়ারিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস।
তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। টেম্পাত অর্থাৎ জায়গা। টেম্পাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তেনাগা অর্থাৎ বিদ্যুৎ। তেনাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। মেজা অর্থাৎ টেবিল। মেজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। মেনারা অর্থাৎ মিনার। মেনারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনার। মেরা অর্থাৎ লাল। মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। মারডেকা অর্থাৎ স্বাধীনতা। মারডেকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাধীনতা। মিস্তি অর্থাৎ অবশ্যই। মিস্তি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। ওয়ার্তা অর্থাৎ সংবাদ। ওয়ার্তা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সংবাদ। ওয়ারুং অর্থাৎ স্টল। ওয়ারুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্টল। ইয়াং অর্থাৎ কোনটি। ইয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোনটি। মেন্তেরি অর্থাৎ মন্ত্রী। মেন্তেরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মন্ত্রী। মুসিম অর্থাৎ মৌসুম। মুসিম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মৌসুম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।